ফেসবুকে আমাদের অনেক সময় ভিডিও দেখতে গিয়ে অনেক ভিডিওগুলো ভালো লেগে যায়, তো সেই ভিডিওগুলো আমরা ডাউনলোড করতে চাই, কিন্তু কিভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেসটি কিন্তু অনেকেই জানি না। তো কিভাবে আপনি ফেসবুক থেকে একটি ভিডিও ডাউনলোড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনে ক্লিক করে অল দিয়ে রাখবেন, তাহলে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। So let get it started.
তো ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে আমরা ফেসবুক চলে যাব। তো ফেসবুক আসার পর আমরা যে ভিডিওটাকে ডাউনলোড করব সেই ভিডিওটাকে জাস্ট সিলেক্ট করব। তো ধরেন আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য প্রথমে আমাদেরকে ভিডিওর উপরে ক্লিক করতে হবে, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে অপশন রয়েছে কপি, আমরা এখান থেকে জাস্ট এটাকে কপি করে নিব। অথবা আমরা যদি ভিডিওর উপরে ক্লিক করি, ধরেন ভিডিওর উপরে ক্লিক করলাম, এরপরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কপি, এই কপির উপরে ক্লিক করব, তাহলে আমাদের লিঙ্কটা কি কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট ব্যাক অপশনে ক্লিক করে সরাসরি কেটে দিয়ে, অর্থাৎ সরাসরি কেটে দিব, কেটে দিয়ে ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে ক্রোম ব্রাউজার অ্যাপসটিকে ওপেন করার জন্য। তো আমি ক্রোম ব্রাউজার অ্যাপসটিকে ওপেন করব। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা সার্চ বার অপশনে লিখবেন এ বি ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনার সামনে ঠিক এরকমই একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক ভিডিও ডাউনলোডার প্রথম যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন না। তো এখানে আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই তাহলে আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাপ শেপ নামক একটি অপশন চলে আসছে এবং নিচে দেখেন লেখা রয়েছে ফেসবুক ভিডিও ডাউনলোডার। এই জাস্ট এই ভিডিও ডাউনলোডার অপশনের উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খালি ঘর রয়েছে, পেস্ট ভিডিও ইউআরএল ফেসবুক। এরপরে এখানে খালি ঘরটাতে জাস্ট চাপ দিয়ে ধরবেন, ধরার পরে দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করুন লেখা অপশন চলে আসছে। তো আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো এরপরে আপনার কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামক একটি অপশন রয়েছে, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে হয়তো কয়েক সেকেন্ড সময় নিতে পারে। তো দেখতে পাচ্ছেন এখন এখানে ভিডিও, আমরা যে ভিডিওটাকে ডাউনলোড করবো ঠিক সেই ভিডিওটা এখানে চলে আসছে এবং নিচে লেখা রয়েছে সাতশো বিশ এইচডি লেখা রয়েছে এবং তিনশো ষাট এইচডি লেখা রয়েছে। তো আপনি এইচডি ফরম্যাটেও ভিডিওটাকে ডাউনলোড করতে পারেন অথবা নন এইচডি ফরম্যাটেও ভিডিওটাকে ডাউনলোড করতে পারেন। তো আমি এইচডি ফরম্যাটে ভিডিওটাকে ডাউনলোড করব, এর জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামক অপশন রয়েছে, এই ডাউনলোড নামক অপশনে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার সামনে অ্যাড চলে আসবে। তো আপনারা অ্যাডটাকে জাস্ট কেটে দিবেন।
ভিডিওটাকে ডাউনলোড হয়ে যাবে। যদি আপনার নেট স্পিড ভালো থাকে তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো যা আমরা জাস্ট একটু ওয়েট করব ভিডিওটা ডাউনলোড হওয়া পর্যন্ত। ডাউনলোড হয়ে গেছে অলরেডি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি যদি এখান থেকে ডাউনলোডে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটাকে ডাউনলোড করেছি।
আর এরা হেঁটে দাঁড়িয়ে আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, কীভাবে একটি ভিডিওকে ফেসবুক থেকে কীভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।